আসসালামু আলাইকুম। প্রপার্টি ডট কম থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। উত্তরখান সিটি কর্পোরেশন থেকে আমি সালিহিন লাবলু। আজকে আমি আপনাদেরকে একটা চিপ বাজেটে এবং খুব মেন পজিশনে একটা জমি নিয়ে এসেছি, যেটা নাকি আপনাদেরকে আজকে আমি ডিটেলসে দেখাবো এবং ঘুরে ঘুরে দেখাবো। এই যে আমার পিছনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটাই মূলত আজকে আড়াই কাঠার একটা জমি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এই যে আমার হাতের সামনে মাস্টারপাড়া বাজার, এই বাজার থেকে জাস্ট কয়েক মিনিটের দূরত্বে এই জমিটা আমি আপনাদের কাছে দেখাবো। আর এই জমিটির আদ্যপান্ত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। আসছে একটা ইন্ট্রোর পর।
আসসালামু আলাইকুম। প্রপার্টি ডট কম থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। উত্তরখান থেকে আমি সালিহিন লাবলু। আজকে একটা লম্বা একটা ভিডিও হবে, আপনারা না টেনে ভিডিওটি দেখুন। আমি আজকে আপনাদেরকে দেখাতে চলছি মাস্টারপাড়া থেকে কিছুক্ষণ হাঁটলে, অর্থাৎ কি বলবো, মানে কোয়ার্টার কিলো হবে না, বাজার থেকে কোয়ার্টার কিলোর মধ্যে আমি আজকে আপনাদেরকে একটি কম বাজেটের একটা জমি দেখাবো, যেটাতে ফিউচার আছে। ফিউচার আছে বলতে দু চার পাঁচ বছরের মধ্যে এখান থেকে ভালো একটি আপনারা এফোর্ট পাবেন এখানে যদি ইনভেস্ট করেন, এমন একটি লোকেশনে জমি দেখাবো। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, যদি ভালো একটি এফোর্ট হয়, সব কিছুই জানেন, তাহলে আপনারা কেন করছে করছেন না ইনভেস্ট করে, আপনারা কেন সেখান থেকে প্রফিট নিচ্ছেন না? আমি ধীরে ধীরে এই বিষয়গুলো আপনাদের কাছে ক্লিয়ার করব। আর এখন আমি যেই জায়গাতে আছি এটা হলো উত্তরখান থানা। আমার হাতের উত্তরখান থানা হয়ে মাস্টারপাড়া এরিয়াতে আছি ভিতরে। এটা হলো বড়বাগ, তো আটিপাড়া দিয়েও আসা যায়, আটিপাড়া দিয়েও আসা যায়। এটা হলো সেনাবাহিনীর ক্যাম্প। এই যে বাম পাশে যে এগুলো দেখছেন, এগুলো অস্থায়ী একটা ক্যাম্প সেনাবাহিনীর। এই যে এই যে এই পর্যন্ত এই যে কাটা তার দেখা যাচ্ছে, এগুলো কিন্তু সেনাবাহিনীর ক্যাম্প। এই সেনাবাহিনীর ক্যাম্প এখানে কেন এসেছে, কী কারণে এসেছে, পুরো ভিডিওটি একটু না টেনে দেখলে আপনারা আমি ডিটেলস বলতে পারবো। তো যাই হোক, এই যে সেনাবাহিনীর ক্যাম্প, এখানে উত্তরখান সিটির যে উত্তর সিটি কর্পোরেশনের যে উত্তরখান যে থানাটা আছে, এই এলাকার ম্যাক্সিমাম রাস্তা তারাই কাজ করছে, সেনাবাহিনীর অধীনস্থে ওনারা কাজ করছে। তারই ধারাবাহিকতা এখানে ধীরে ধীরে প্রচুর কাজ চলছে এবং অনেক রাস্তাঘাট বড় হচ্ছে। শাখা রাস্তা থেকে শুরু করে যে কোনো রাস্তা ওনারা ডেভেলপ করার জন্য ওনারা দায়িত্ব নিয়েছে। সেনাবাহিনীর ক্যাম্পের ঠিক সামনেই আমি অবস্থান করছি। এই যে এটা হলো গেট, প্রধান এবং প্রথম গেট, এই যে বাম পাশে ওনারা রাস্তার কাজের জন্য মূলত অস্থায়ী একটা ক্যাম্প করেছেন। আর আমি আজকে আপনাদেরকে যে জমির দিকে নিয়ে যাব, এই এলাকায় অর্থাৎ আটিপাড়া এবং মাস্টারপাড়া, এই দুটি এলাকার মধ্যে সবচাইতে সবচাইতে এই এলাকার মধ্যে চিপ প্রাইজের একটা জমি, চিপ প্রাইজের আড়াই কাঠার একটা জমির দিকে নিয়ে যাব। এই যে বড়বাগ দেখতে পাচ্ছেন, এই এলাকাটার নাম বড়বাগ। এটা উত্তরা আবদুল্লাপুর থেকে উত্তরা আবদুল্লাপুর থেকে আপনারা দশ টাকা রিক্সা ভাড়া দিয়ে আটিপাড়া নেমে যাবেন, অথবা পনেরো টাকা ভাড়া দিয়ে আপনারা মাস্টারপাড়া নেমে যাবেন। সেখান থেকে আপনারা ইজিলি এই জায়গাটাতে আসতে পারবেন। কাঁচা রাস্তা, আর এই রাস্তাটা ঠিক এই যে পাশে এই যে যে একটা নিচু জমি আছে। নিচু জমি বলতে আসলে আমি আপনাদেরকে যেটা স্পেসিফিকলি বোঝাতে চাচ্ছি যে একদম যে মানে অনেক উঁচু করতে হবে বা পুকুর ওরকম না। এটা একটা ধান ক্ষেত ছিল, জমি অনেকটা রাস্তার লেভেলই আছে। এই যে এই যে এই যে এটা হলো মাঠ, আর এই যে বাম পাশের এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আসলে রাস্তার লেভেলই আছে। যাই হোক, আমি এই আড়াই কাঠার এই জমিটা, এই প্লটটা, এই যে বাউন্ডারি টু বাউন্ডারি আমি একদম ঝুম করে আপনাদের দেখাই। আমি কিন্তু যেই জায়গাতে, যেই রাস্তাতে দাঁড়িয়ে আছি এটা কিন্তু রাস্তায় দাঁড়িয়ে আছি, হ্যাঁ, এটা মূলত রাস্তা। এবং এই যে এই যে পিলার, সেকেন্ড পিলার, আর হইলো এই যে থার্ড পিলার, অর্থাৎ মাঝখান থেকে আর ওই যে ওই পাশেরটা থেকে, এখান থেকে আড়াই কাঠার একটা প্লট সেল করা হবে, আড়াই কাঠার একটা প্লট। আর আমি যেই রাস্তাতে আছি, এই যে এটা রাস্তা বলতে এটা আমি মাঠ দিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর জন্য আমি আর একটু সামনের দিকেও যাব, একটু ডিটেলসে দেখাবো। এর আশপাশে আশপাশে অনেক হাইলাইজ বিল্ডিং আছে, যদিও এটা ধানক্ষেত ছিল। এখানে ইনস্ট্যান্ট যারা জমি কিনবেন বর্তমানে তারা খুব লো প্রাইসে নিতে পারবেন। লো প্রাইস বলতে এখানে প্রতি কাঠা আপনারা তেরো লক্ষ টাকা করে এখানে আপনারা ক্রয় করতে পারবেন। আমি যেই জমিটা দেখাচ্ছি এখানে আড়াই কাঠার একটা প্লট আছে এবং রাস্তাও হবে, এখানে রাস্তাও দেওয়া হবে, রাস্তা আছে। আমি সব কিছু একটু ডিটেলসে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই হলো জমিটির প্রথম পিলার, এই যে এটা একটা পিলার, এই যে এখান থেকে জমিটি শুরু। আর ওই যে সোজা আর একটা পিলার দেখছেন, এটা এখান থেকে ওই যে ওইটা। আর মূলত এই যে এই পিলার থেকে এই পিলার, আর এই পাশে একটা পিলার আছে, টোটালি আড়াই কাঠার লম্বালম্বি একটা জমি, লম্বা জমি, স্কোয়ার বলা যাবে না পুরো, তবে খুব বেশিও লম্বা না, খুবই মানে এই ধরনের প্লট আসলে ভালোই ফিউচারের জন্য আপনারা যখন ডেভেলপ করবেন, বাড়ি করবেন, এই ধরনের প্লটে কিন্তু আপনারা খুব সুন্দর দুইটা রুম করা যায়, দুইটা দুইটা ইউনিট করা যায়, দুইটা দুইটা ইউনিট অনেক ভালো করে সুন্দর করে দুইটা ইউনিটের বাড়ি করা যায়। তো ইজিলি করতে পারেন এই ধরনের প্লটগুলোতে। আর রাস্তার বিষয়টা আমি আপনাদেরকে বলি, এখানের রাস্তা এই যে আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে এই যে যে এটা এটা ফিউচারে এখানে রাস্তা হতেও পারে, এটা আসলে আমরা এখন বলছি না, যেটা হবে ইনস্ট্যান্ট আসছে সেটা বলছি। ওই যে পিলারটা, এই পিলারের সামনে দিয়ে আট ফিট রাস্তা আছে, আট ফিট রাস্তা আছে। এই যে এই পাশ দিয়ে এই পাশ দিয়ে ইন ফিউচারে যখন বাড়িঘর হয়ে যাবে অবশ্যই রাস্তা ছেড়ে টেরে সবাই বাড়ির ঘর করবে এদিক দিয়ে যাওয়া আসার জন্য। কিন্তু মূলত যাওয়ার রাস্তা এই যে জমিটার উত্তর পাশ দিয়ে, জমিটার উত্তর পাশ দিয়ে আর উত্তর পূর্ব, এই দুইটা দিক দিয়ে মূলত রাস্তা চলাচল করা যাবে। আর এই পাশ দিয়ে এই যে যে বিল্ডিংটা দেখছেন, এই পাশ দিয়েও কিন্তু একটা রাস্তা আছে, দশ ফিটের একটা রাস্তা আছে।
এখানে যখন নাকি আরও ডেভেলপ হবে তখন এগুলো আরও বেশি ওইরকম ভিজুয়াল হবে। আসলে আপনারা যারা মানে সরাসরি দেখতে চান, দেখলে হয়তো একটু ঘুরিয়ে দেখলে বোঝানো যাবে। এদিক দিয়ে যেহেতু পানি আছে, আমি এতটা ডিটেলস আপনাদেরকে মানে দেখাতে পারতেছি না। এই হলো পিলার আর এই হলো আপনার পুরো জমিটি। প্রিয় দর্শক, এই জমিগুলো প্রতি কাঠা তেরো লক্ষ টাকা করে। আপনারা মালিকের সাথে হয়তো আলোচনা করলে কিছু কম বেশ করতে পারবেন, কিন্তু যারা আগ্রহী আছেন, ইন্টারেস্ট, আপনারা এই জমি ক্রয় করতে চান, তারা অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। প্রপার্টি ডট কমের ডিসক্রিপশনে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে। আমরা মালিকের সাথে বসার ব্যবস্থা করে দিব। আমরা দুই পক্ষকে একত্রে বসে তারপর আমরা আমাদের আপনাদের যেই হেল্প, যেই যা যা করা দরকার, আমরা পেপারস থেকে সব কিছু সব কিছু দেখে আপনাদেরকে এটা বুঝিয়ে দিব ইনশাল্লাহ। তবে এই লোকেশনে আপনারা জমি আসলে এই প্রাইসে আপনারা একটু আসলে দেখতে পারবেন এই এলাকাতে কী ধরনের জমি ডিমান্ড। এই যে বাজার, এই যে এই বিল্ডিংটার পরেই কিন্তু বাজার রোড আছে, এখানে তিরিশ ফিটের রোড। ওই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়ের পরে তিরিশ ফিট রোড। আশপাশে আপনারা দুইটা বাজার পাবেন। এদিক দিয়ে যদি যান তাহলে আটিপাড়া পাবেন এবং এদিকে যদি যান তাহলে মাস্টারপাড়া যা পাবেন। দুইটা এরিয়ায় আপনারা ইউজ করতে পারবেন, কারণ দুই পাশ দিয়ে রাস্তা আছে। এই হলো জমিটি। জমিটি একদম মানে নেচা বলা যাবে না। জমিটি বর্তমানে যেই অবস্থায় আছে, এই অবস্থায় যারা একটু বাউন্ডারি করে আপনারা আস্তে আস্তে করে এগুলো বালি বা ড্রেজার দিয়ে বা মাটি ফেলে আপনারা আস্তে আস্তে এগুলো একটু উঁচু করে ধীরে ধীরে আপনারা এই জায়গাগুলো ডিমান্ডেবল করতে পারেন। আর আশপাশের রাস্তাঘাটের কাজ চলছে, সেই জন্য এগুলোর দামটা এখনও রিজনেবল। তেরো লক্ষ টাকা করে আসলে এই উত্তরখানে, ঢাকা সিটি কর্পোরেশনের উত্তরখানের মধ্যে আপনারা যদি নদীর দিকেও যান, একদম যেই তুরাগ নদীর পাশেও ওদিক দিয়েও আপনারা পাবেন না। আমি আপনাদেরকে এটা নিশ্চিত করে বলতে পারি, তেরো লক্ষ টাকা করে তুরাগ নদীর আশপাশেও ভালো জমি, উঁচু জমি পাবেন না, এই ধরনের উঁচু জমি। যদিও এটা বর্তমানে ধান ক্ষেত ছিল তো, মানে ধান টান এরা ই করতো, এটা এখন ওইভাবে রইছে। কিন্তু এটা যদি আপনারা কয়েক বছর আপনারা রাখতে পারেন, এখান থেকে ভালো একটা ইয়া আপনারা ইনভেস্ট করতে পারেন। আর আমরা আসলে মূলত আপনাদের জন্য এই ধরনের জমিগুলো খুঁজে বের করি, যারা কম বাজেটের জন্য কম ইনভেস্ট করতে চান, অল্প ইনভেস্টে আপনারা ভালো একটি এফোর্ট চান। এখানে তেরো লক্ষ টাকা করে যদি আপনারা আড়াই কাঠাতে ইনভেস্ট করেন, তাহলে আপনার এটা টোটালি দাম আসে এখানে দুই কাঠায় ছাব্বিশ আর তেরোর অর্ধেক ধরেন সাড়ে ছয়, ছাব্বিশ, বত্রিশ, তেত্রিশ সামথিং এরকম একটা দাম আসবে। তো আমি আপনাকে এটা নিশ্চিত বলতে পারি, এখানে যখন এই যে ষোলো ফিটের রাস্তা আপনার এই এই সামনে দিয়ে হয়ে যাবে, হ্যাঁ, এদিক দিয়ে নিশ্চিত ধরে নেন এটা পঁচিশ তিরিশ লাখ টাকা করে আপনারা সেল করতে পারবেন যখন রাস্তাটা হয়ে যাবে। আর রাস্তাটা টুডে টুমোরো এটা হবে। আপনারা এই এলাকায় একটু যদি ঘুরেন এবং কথা বলেন আশেপাশে কিছু বাড়িঘরের সাথে, তারা তাদের মতামত নেন, আপনারা বুঝতে পারবেন এখানে রাস্তা যে কিভাবে খুব দ্রুত গতিতে এগুলো রাস্তা হবে, কারণ সেনাবাহিনীর ক্যাম্প বসেছে পাশেই।
এই আর কি, টোটালি আমি আপনাদেরকে এই যে পুরো এরিয়াটা দেখানোর চেষ্টা করলাম। প্রপার্টি ডট কম আপনাদেরকে যতটুকু সম্ভব চেষ্টা করে একদম সরাসরি ডিটেলসে দেখানোর জন্য। সামনেই রাস্তা, এদিক দিয়ে মাস্টারপাড়া চলে যাওয়া যায়। আমি আপনাদেরকে আর বেশি বিরক্ত করব না, মোটামুটি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। এইটা হলো এই রাস্তা বের হওয়ার মূল রাস্তা। প্রপার্টি ডট কমে আপনাদের এই যে যে ভিডিওগুলি আজকে দেখলেন, আপনাদের যদি ভালো লেগে থাকে আমাদেরকে আপনারা একটু সাপোর্ট করবেন, একটু লাইক দিবেন, আর কিছু জানতে চাইলে আমাদেরকে কমেন্টস করবেন, নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে। এই আর কি, ভালো থাকেন। প্রপার্টি ডট কমের সাথে থাকার জন্য আপনাদেরকে আবারও অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।